বাগেরহাটের কচুয়া উপজেলায় ভূমিহীন ও গৃহহীন পরিবারের মাঝে জমি ও চাবি হস্তান্তর কার্যক্রমের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবন থেকে একযোগে দেশের 118টি উপজেলাকে ভূমিহীন ও গৃহহীন মুক্ত ঘোষণা করেন। এর মধ্যে বাগেরহাট জেলা, সমগ্র বাগেরহাট জেলা সহ কচুয়া উপজেলা ভূমিহীন মুক্ত হিসেবে ঘোষণা করা হলো। এবার পঞ্চম পর্যায়ে ভূমিহীন ও গৃহহীন মুক্ত ঘোষণার মধ্য দিয়ে কচুয়া উপজেলায় 116টি হতদরিদ্র ভূমিহীন ও গৃহহীন পরিবার জমি এবং চাবি পেয়েছেন। এর মাধ্যমে মাথা গোঁজার ঠাঁই হয়েছে এই অঞ্চলের 116টি পরিবারের। এ নিয়ে উদ্বোধনী অনুষ্ঠানের বিস্তারিত থাকছে আমাদের প্রতিবেদনে।
বঙ্গবন্ধু সে অমর বাণী আজ সত্য প্রমাণিত হয়েছে। বাংলাদেশকে কেউ দাবিয়ে রাখতে পারেনি। বঙ্গবন্ধু সে অসমাপ্ত স্বপ্নগুলো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একের পর এক বাস্তবায়ন করেছে।
আমি আমার মামা বাড়িতে বড় হয়েছি। আমার জীবনে অনেক কষ্ট দেখতে দেখতে মানুষের ঠেলা গুঁতা খেতে খেতে ওই পর্যন্ত বড় হয়েছি। আমার কিছুই ছিল না, এক শতক জায়গাও ছিল না। ছোটবেলায় আব্বা মারা গেছে। আমার আম্মা আমাকে কোলে করে নিয়ে বিভিন্ন বাড়িতে কাজ করে জীবনযাপন করেছে, আমাকে বড় করেছে। আমি এখনও কচুয়া বাজারের নাইট গার্ড হিসাবে কাজ করি, 8,000 টাকা বেতনে। আমার সংসারে পাঁচজন সদস্য, এই পাঁচজন সদস্যকে নিয়ে আমি জীবনযাপন করছি। তারপরও কষ্ট করে খেয়ে আছি।
মোট পাঁচটি পর্যায়ে এই 252টি ঘর নির্মিত হয়েছে এবং ভূমিহীনদের মাঝে 2 শতক জমিসহ এই ঘরগুলি প্রদান করা হয়েছে, যার মধ্যে প্রথম পর্যায়ে 36টি, দ্বিতীয় পর্যায়ে 17টি, তৃতীয় পর্যায়ে 73টি, চতুর্থ পর্যায়ে 10টি এবং পঞ্চম পর্যায়ে 116টি গৃহ নির্মিত। মাঠ পর্যায়ের এই নবীন কর্মকর্তা হিসেবে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর অনুষ্ঠানে আমাদের জেলা প্রশাসক স্যার এবং পুলিশ সুপার মহোদয় এসে আমাদের অনুষ্ঠানটিকে সমৃদ্ধ করেছেন। আমি তা স্যারদেরকে বিনীতভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের উপজেলাতে আসার জন্য এবং আমাদেরকে আছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী 11টায় সংযুক্ত হবেন। সেই প্রধানমন্ত্রীর কার্যালয়ের নির্দেশনা অনুযায়ী আমরা তার মধ্যে আমাদের স্থানীয় পর্যায়ের অনুষ্ঠানটি সমাপ্ত করব। সকলকে আমি আবারও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা।
সকলকে কচুয়া উপজেলা পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা, সালাম এবং অভিনন্দন জানাচ্ছি।
আমি আমার বক্তব্যের শুরুতেই স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, যার কারণে পেয়েছি স্বাধীনতা, যার কারণে পেয়েছি লাল সবুজের পতাকা, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ করছি। 1975 সালে ঘাতকের নির্মম বুলেটের আঘাতে বঙ্গবন্ধুর 17 সদস্য পরিবারের নিহত হয়েছিলেন, সেই সকল শহীদদের গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। স্মরণ করছি 1971 সালে রণাঙ্গ মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে যে 2 লক্ষ শহীদের জীবনের বিনিময়ে আজকে স্বাধীনতা পেয়েছি, সে সকল শহীদদের স্মরণ করছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদেরকে স্বাধীনতা দিয়েছিলেন। তিনি স্বপ্ন দেখেছিলেন এই বাংলাদেশকে অভাবমুক্ত, দারিদ্র্যমুক্ত এবং ভূমিহীন, গৃহহীন মুক্ত করে একটি আধুনিক সোনার বাংলায় রূপান্তরিত করবে। এটি ছিল আমাদের স্বাধীনতা দিয়েছেন যিনি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্ন। কিন্তু এই বাংলাদেশ যারা চায়নি, স্বাধীনতা যারা চায়নি, সেই সকল ঘাতকেরা সেই বঙ্গবন্ধুর সোনার বাংলার স্বপ্নকে 1975 সালে থামিয়ে দিয়েছিলেন। কিন্তু আল্লাহর রহমতে এই বাঙালির ভাগ্য ফেরানোর জন্য জননেত্রী শেখ হাসিনাকে বাঁচিয়ে রেখে এই দুঃখী বাঙালির মুখে হাসি ফোটানোর অবলম্বন এবং শেষ আশ্রয়স্থল হিসাবে বাঁচিয়ে রেখেছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বপ্ন দেখেছিলেন সোনার বাংলা, আর তার যোগ্য কন্যা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আজকে সত্যি সেই বঙ্গবন্ধুর স্বপ্নে দেখা সোনার বাংলা গড়ে তুলছে। আমরা কচুয়াবাসী গর্বিত যে আমরা সেই বঙ্গবন্ধুর যোগ্য উত্তরসূরি, মাননীয় প্রধানমন্ত্রীর যোগ্য উত্তরসূরি আমাদের এই বাগেরহাট কচুয়ার 2 আসনের সংসদ সদস্য হিসাবে শেখ শাহরান নাসের তন্ময় ভাইকে পেয়েছি। আমরা শেখ শাহরান নাসের তন্ময় ভাইয়ের হাত ধরে মাননীয় প্রধানমন্ত্রীর সকল উন্নয়ন কর্মকাণ্ড এই কচুয়া উপজেলার অলিতে গলিতে উন্নয়নের ছোঁয়া আজকে সত্যি আমরা কচুয়াবাসী ধন্য যে আমরা কচুয়াবাসী বঙ্গবন্ধুর স্বপ্ন দেখা গৃহহীন ভূমিহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তিনি স্বপ্ন দেখেছিলেন। আজকে আমরা কচুয়াবাসী সত্যিই গর্বিত। আজকেই আমরা কচুয়াবাসী ভূমিহীন এবং গৃহহীন মুক্ত কচুয়া উপজেলা মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করবেন।
অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন মডেলের মধ্যে আজকে অন্তর্ভুক্ত করা হবে। আমরা কেতাবি ভাষায় এটাকে বলি মেইন স্ট্রিমিং। মেইন স্ট্রিমিং বা মূলধারায় নিয়ে আসলে কি হবে, আমি খুব মনোযোগ দিয়ে দেখছিলাম। উইমেন এম্পাওয়ারমেন্ট হবে, নারীর ক্ষমতায়ন হবে। আর কি হবে? সোশ্যাল সেফটি নেটের মধ্যে ওনারা ঢুকে যাবে। আর কি হবে? টেকসই উন্নয়ন ত্বরান্বিত হবে। আর কি হবে? দক্ষ মানব সম্পদ গড়ে তোলা হবে। এই যে বিপুল এবং ব্যাপক কর্মযজ্ঞ, পিছিয়ে পড়ায় মানুষকে নিয়ে এত চিন্তা ভাবনা, এই যে দর্শন, এই দর্শনটা গোটা পৃথিবীতে পরিচিতি পেয়েছে শেখ হাসিনা মডেল নামে। আইডিপি শেখ হাসিনা মডেল নামে এটা। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমি দেখছিলাম এখনই, সর্বপ্রথম এই প্রকল্পের দর্শনের ভিত্তিভূমিটা স্থাপন করেছিলেন লক্ষ্মীপুরের রামগতি, আমি দেখছিলাম। এর ধারাবাহিকতায় পরবর্তীতে মাননীয় প্রধানমন্ত্রী 1997, 1997 সালে কক্সবাজার সেন্ট মার্টিনে দুর্যোগ প্রবণ মানুষের জন্য সর্বপ্রথম এটা শুরু করেছিলেন পরবর্তীতে। এবং এরপর থেকে দেখছিলাম 1997 সাল থেকে আজ পর্যন্ত 5 লক্ষের উপর অধিক জনগোষ্ঠীকে, দরিদ্র জনগোষ্ঠীকে এই প্রকল্পের আওতায় কোনো না কোনোভাবে নিয়ে আসা হয়েছে। তো এই যে সকলকে সাথে নিয়ে উন্নয়নের যে অগ্রযাত্রা, যেটা 2041 সালের মধ্যে উন্নত বাংলাদেশের কাতারে শরিক হওয়ার আমাদের যে অভিলক্ষ্য, এই অভিলক্ষে আজ বোধহয় আমি জানি না জেলা প্রশাসক মহোদয় কি গৃহহীন কচুয়া উপজেলা ঘোষণা করবেন হয়, গোটা দেশ থেকে কোনো গৃহহীন লোক থাকবে না, ভূমিহীন লোক থাকবে না, ঠিক আছে না? তো এই যে সকলকে সাথে নিয়ে উন্নয়নের যে অগ্রযাত্রা, যেটা অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন মডেল, যেটা শেখ হাসিনা মডেল নামে পরিচিতি পেয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী ঐকান্তিক প্রয়াসে নির্দেশনায় গোটা দেশে চরম দারিদ্রতা মুক্ত ছিন্নমূল মানুষের জন্যে কি বলে যে গৃহ, সকলের জন্য একটা গৃহের ব্যবস্থা করা। ওই যে আমরা তো করতাম না, কি? নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা, তাই কি না? প্রত্যেকের একটা করে ঘর প্রয়োজন। ওই রবীন্দ্রনাথের একটা ছিল না গীতাঞ্জলিতে বোধ হয়, যত বড়ই হোক ইন্দ্রধনু সে সুদূর আকাশে আঁকা, আমি ভালোবাসি মোর ধরনী প্রজাপতির দুটি পাখা। সারা পৃথিবী এগিয়ে যাচ্ছে, যারা ছিন্নমূল, তারপরে কি পিছিয়ে পড়া জনগোষ্ঠী, যেটা সংবিধানে বলা হচ্ছে backward section of the people, পশ্চাৎপদ জনগোষ্ঠী, এদেরকে মেইন স্ট্রিমিং মূল ধারায় নিয়ে আসার জন্য যে প্রকল্প গ্রহণ করা হয়েছে, বঙ্গবন্ধু যে স্বপ্ন, যে অগ্রযাত্রা শুরু করেছিলেন মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে, সেই অগ্রযাত্রা দেখেন, সেটা এখন মহিরুহে পরিণত হয়েছে। তো সকল একটা লোক গৃহহীন থাকবে না, সেটা আমরা বোধহয় অ্যাচিভমেন্টের খুব, যে মাননীয় জেলা প্রশাসক মহোদয় বলবেন, আমরা সম্ভবত এই অ্যাচিভমেন্টের খুব কাছাকাছি এসে পৌঁছেছি। এটা একটা আমি মনে করি একটা অসম্ভব ধরনের অর্জন।
কর্তাগণ, আমাদের সাংবাদিক ভাইয়েরা, সুধীবৃন্দ এবং যাদের জন্য আজকে আমাদের আয়োজন, আমাদের উপকারভোগী ভূমিহীন গৃহহীন পরিবার, আমি প্রথমে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ দিচ্ছি আজকের এই সুন্দর আয়োজনে আপনারা অংশগ্রহণ করেছেন। সময় আমাদের সাথে যুক্ত হবেন, যুক্ত হয়ে বাংলাদেশের যে কয়টি উপজেলা জেলা ভূমিহীন গৃহহীন মুক্ত ছিল না, তিনি আজকে সেটি ঘোষণা করবেন। আমি প্রথমেই মহান আল্লাহ তাআলার কাছে মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা এই ভালো কাজটি তার হাত দিয়ে বাংলাদেশের মানুষকে করার তৌফিক দান করেছেন। আমরা যদি পরিসংখ্যান একটু দেখি, মানে এটি একেবারে আপনাদের কাছে অসম্ভব মনে হবে, পৃথিবীতে আর এই রকম নজির নেই যে সরকার একেবারে নিজের টাকা দিয়ে নিজে পরিকল্পনা করে এই রকম করে ভূমিহীন গৃহহীনদের মধ্যে এরকম এত সংখ্যক ঘর বিতরণ করেছেন বা তাদের ব্যবস্থা করেছেন। আমাদের বাগেরহাট এই প্রকল্পটি বাস্তবায়ন করা হয়েছে। এবং একেবারে যদি আমি পরিসংখ্যান বলি, বাংলাদেশের প্রায় 6 লক্ষ পরিবারকে এই ঘর দেওয়া হচ্ছে। মানে চিন্তা করেন যে 6 লক্ষ পরিবার, 6 লক্ষ ঘর তৈরি করা হয়েছে। এই রকম একটি অসাধ্য সাধনে আমি বলবো আমরা যে সফল হয়েছি, এটি সত্যি আমাদের সবার জন্য একটি গর্বের বিষয়। আপনারা হয়তো জানেন যে এই কর্মসূচিটি কিন্তু 2020 সালে শুরু হয়েছিল, আশ্রয়ন 2 যে প্রজেক্টটি, এবং 4 বছর এটি কিন্তু সময় লেগেছে। এবং এই কাজের সাথে যারা জড়িত হয়েছেন আপনারা এটি আসলে অনুধাবন করতে পারবেন যেটি কতখানি ঝামেলার এবং শক্ত একটি কাজ। প্রথমত এই যে স্থান নির্ধারণ, কোথায় এই ঘর করা হবে, এটিও খুব জটিল কাজ, চাইলেই সব জায়গায় করা যায় না। আমি আপনাদের এই কাছের যে আশ্রয়টি হয়েছে, এটি আমি গিয়েছি, খুব ভালো একটি জায়গায় হয়েছে, একেবারে পাশে নদী আছে, একেবারে শহরের কাছে। যে কোনো মানুষ এখান থেকে আপনাদের এই শহরের কচুয়া সদরে এসে তারা কিন্তু তাদের জীবিকার জন্য কাজ করতে পারবে। এই যে ঘর নির্মাণের এই বিশাল এক কর্মযজ্ঞ, মানে আমাদের উপজেলা নির্বাহী অফিসার, আমাদের ইঞ্জিনিয়ার মহোদয় যিনি আছেন, পিআইও মহোদয় আছেন, অন্যান্য যারা এর সাথে যুক্ত হয়েছেন, আমাদের জনপ্রতিনিধিরা, তারা আসলে এটি বুঝতে পেরেছে যে এটি কতখানি কঠিন একটি কাজ। নিজের একটি দোতলা বাড়ি বানানো একেবারে নিজের টাকায়, এটি কত কঠিন কাজ। আমি আপনি বানাতে যাই, আজকে এই রাজমিস্ত্রি আসে না, আজকে রড আনতে গেছেন আনতে পারেননি, সিমেন্ট নেই, আজকে বৃষ্টি, মানে কত ধরনের জটিলতা। এই দুই রুমের একটি ঘর, নিজের ঘর, নিজের টাকা দিয়ে বানানো, সেইখানে এইরকম একটি আশ্রয়নের মতো একজন উপজেলা নির্বাহী অফিসার বা সরকারি কর্মকর্তা, তাদের জন্য যে কতখানি জটিল, যারা মাঠ পর্যায়ে কাজ করেছে তারা আসলে এই বিষয়টি একেবারে হাড়ে হাড়ে টের পেয়েছে। তো আমি এই প্রোগ্রামে আমাদের আজকে এখানে যারা আপনারা এই কাজে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমি আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ দিচ্ছি।
নিয়েছেন মোমেনা বেগম, মোমেনা বেগম, তারপরে পারভিন, এরপরে টুকুল শিকদার, অসীম শেখ।